তো ভালোবাসার বন্ধুরা, আবার এসে গেলাম নতুন আপডেট নিয়ে। মাথাবাড়ি নদী ভাঙ্গা মানুষের কি অবস্থা দেখেন। এই এক ভাই দেখেন মাথাবাড়ি বান্ধা আছে, হাজার হাজার মানুষ আছে গাইস। দেখেন এই যে নদী ভাঙতেছে, পুরা ভাঙতেছে গাইস। দেখেন এই যে নদী ভাঙলি কি হবো গাইস, দেখেন তলটা সুরুম বাড়াইছে গাইস। এই দেখেন পানি লিক করে আছে, বালু মাটিতে যেহেতু বান্ধিছে, বালু মাটির কোনো কাম নাই গাইস। এই যেটা যেহেতু পাগল বুঝ দিয়ে আছে, হয়তো সরকারে দিয়েছে না কারা দিয়েছে কম না গাইস। এই দেখেন খালি মানুষে মানুষ, হাজার হাজার মানুষ, যেকে নাকি বলে যে অবস্থা, যে অবস্থা দেন মাথাবাড়ি কোনোদিন থাকবো নাকি গাইস, আপনারা কমেন্ট করবেন নিশ্চয়ই। এই দেখেন যে অবস্থা, ভিতরে বালু মাটি ভরায় ভরায় এইভাবে দিয়ে আছে। এই দেখেন গাইস, এটা এরকম ভাবে কোনদিন মাথাবাড়িতে যে অবস্থা দিলে কোনদিন মাথাবাড়ি টিকবো নাকি গাইস, এটা আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন আর কি। এই দেখেন যে অবস্থাটা লোড করে দিছে, এই দেখেন ভাঙছে, কিভাবে ভাঙছে গাইস দেখেন। এই দেখেন এই যে একটা গাড়ি এসে আছে, এমএলএর গাড়ির মতোই দেখা যায়, কিন্তু এমএল নাই কারা গাইস কম না আর কি, যেহেতু আমি ভিতরে যাই নাই। এই দেখেন এই যে ন্যাপতশক যেহেতু নদী বোধ ভাঙ্গে শেষ, ভিজে ভিজতেছে, ছাবড়ার তলায় এসে শুয়ে রয়েছে আর কি গাইস। এই দেখেন হাজার হাজার মানুষ মাথাবাড়ি, ওদের কি খাবো কি না খাবো কোনো টেনশন নাই, বিন্দাসে না খাওয়ার মতো পড়ে রয়েছে, না খাইলেও ওর টেনশন নাই, যেহেতু ওর ঘুম নাই চোখে গাইস। এই দেখেন ঘর বাড়ি তলায় গেছে গা, এরা মানে কোন হালে থাকবো কোনো গ্যারান্টি নাই। এই দেখেন মাথাবাড়ি ভাঙছে, শোরুম শোরুমে বাড়াইছে, এইভাবে কয়টা ভাঙ্গা আপনি করে দেখামু গাইস। এবার হাজার হাজার ভাঙ্গা আছে। এই মাথাবাড়ি যে এক সেকেন্ডের ভিতরে যে গাইস ভেঙে যাবো তার কোনো গ্যারান্টি নাই, এটা তো গ্যারান্টি নাই তো নাই গাইস। এটা সরকারের কাছে হয়তো যাতে ভিডিওটা শেয়ার করে দেবেন, পঞ্চাশ পঞ্চাশ জানি ভিডিওটা শেয়ার করে দিলে আরে সরকারের কাছে যাতে পৌঁছায় আর কি, যাতে স্পারমানটা অতি ইমার্জেন্সিতে পাই আমরা। এই দেখেন হাজার হাজার মানুষ এই মাথাবাড়ি আশ্রয় নিয়েছে গাইস, যেহেতু নদী ভাঙ্গা মানুষ সব মাথাবাড়ি বর্তমানে আছে। এরা কি খায় না খায় কোনো গ্যারান্টি নাই, এরা না খায় ধরে রয়েছে কয়দিন ধরে, এটা শুনলে এরা গাইস আপনাদের ভালো লাগবো না আর কি। এই দেখেন যে অবস্থাতে লেবারে লেবার বহুত লেবার কাম করে আছে, কিন্তু যে অবস্থাতে বান দিতেছে ঠিক গাইস, কিন্তু এগুলার কাম নাই, যেহেতু বালু মাটি। এই দেখেন ট্রেক্টর দিয়ে মাটি আনতেছে। এই যে কতগুলা ভাই দেখেন এই যে বাঁশ দিয়া হয়তো বান্ধন দিতেছে, কিন্তু বাঁশ দিয়া বান দিলে কি হবো গাইস, কিন্তু এটা তো কোনো গ্যারান্টি নাই, থাকবো না, যেহেতু বলার গাঁথনি না। এই দেখেন পেপার দিয়ে সাবরা করে মানুষের ঘরে রয়েছে আর কি। এই দেখেন এই যে পাকা ভাঙ্গা ভাঙ্গা পড়ে রয়েছে আর কি। এই যেগুলা নাও দেখতেছেন গাইস, এগুলা নাও দিয়ে বাড়ির থেকে আপ ডাউন করে। এই দেখেন কত হাজার হাজার মানুষ খাড়া রয়েছে, যেগুলা বাড়ি নাকি যে চর অঞ্চলে এরা বর্তমানে রয়েছে। এই যে মাথা বাড়ির উপরে কি খাবো কি না খাবো কোনো গ্যারান্টি নাই, এইভাবে না খায় মাথা বাড়ির পড়ে রয়েছে আর কি। এখন পর্যন্ত একবার জিজ্ঞাসা করলাম কোনো সাহায্য পায় নাই। তো সরকারের থেকে যাতে আমার একটা অনুরোধ হলো একবার যেন সাহায্যের ব্যবস্থা করে দেয়। এই দেখেন হাজার হাজার মানুষ, এই দেখেন কয়টা দেখামু গাইস আপনি করে, এটা এবারে বরাবর এইভাবে মাথা বাড়ির মানুষ লোড আছে আর কি। এই দেখেন কাজ কাম চলে আসে, কাজ কাম যা দেখলাম ভালোই চলে আসে, কিন্তু এরকম করে কাজ কাম করলে কোনো মানে লাস্টিং হবো না, এগুলা কাজ কাম করার চা না করাই ভালো গাইস। এই দেখেন যে অবস্থা, এটা কি নাকি বলে যে অবস্থা, যে অবস্থা জীবনের ফার্স্ট দেখলাম আমি। এটা যে অবস্থাতে মাথাবাড়ি বান্ধিলে থাকবো নাকি আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে উপরে পৌঁছা যায়, মাথাবাড়ির কাম যাতে ভালো করে করার জন্য চেষ্টা করে আর কি। এই দেখেন যে এইভাবে কোনদিন এই যে দেখেন এইভাবে যেগুলা মানুষ দেখে আছেন গাইস, এইভাবে কোনদিন মাথাবাড়ির উপরে থাকা হারে নাকি। এই যেগুলো বাঁশ দেখে আছেন গাইস, এগুলা বাঁশ দিয়ে বান দিতেছে, এগুলা বাঁশ দিয়ে বান দিলে কিন্তু মাথাবাড়ি থাকবো নাকি আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, শেয়ার করলে হারে আপনাদের শেয়ার হয়েছিল বহুত মানুষের দেখা হবো আর কি। গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট চিলার ভিটাতে এরকম অবস্থা হয়েছে গাইস। এই দেখেন এই যে কিভাবে ভাঙছে।
গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট চিলারভিটা মাথাবাড়ি। এই দেখেন এইভাবে সারা মাথাবাড়ি এইভাবে ভাঙছে। এইভাবে যদি দুদিন বৃষ্টি থাকে গাইস, মাথাবাড়ি এক সেকেন্ডের কোনো ভরসা নাই। মাথাবাড়ি বাইরে যারা মানুষ আছেন ওরা অল্প সতর্ক হবেন, এক সেকেন্ডের ভরসা নাই, মাথাবাড়ি ভেঙে যাবো। যারা যারা হয়তো বস্তুবানি বাড়িতে আছে আগেই টান টোপলা নিয়ে আগেই হাজির হয়ে থাকবেন আর কি। এই মাথাবাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি নাই। এই দেখেন যেগুলো সবজির যেগুলো বাগান দেখে আছে, সবজির দাম এত কিসের নিকে পড়ছে গাইস, এগুলা যেহেতু তলায় গেছে গা, সবজির বাগান নষ্ট হয়ে গেছে গা, এই জন্য সবজির দাম এত। এই দেখেন এই যে যেগুলা দেখে আছেন সব সবজির টাল ডুবে গেছে গা, এগুলো ওই জন্য সবজির দাম বেশি গাইস। তো এখন কি করবেন আর উপায় নাই, আঙ্গুর তো কিনা খাই লাগবো। এই দেখেন এই যে মাথাবাড়ি দুদিন আগে যেটা আপনাদের ভিডিও দিছিলাম, লাইভ ভিডিও, এই জায়গাটা থেকে দিছিলাম গাইস। দেখেন যে যেহেতু বালু মাটিতে থুলমুল করে থুয়ে দিছে আর কি। দেখেন এই দেখেন হাজার হাজার মাসে দেখছেন আর কি গাইস। এটা যদি না বান্ধি তো আপনারা পানি বোধ ডুবে এতদিন মরলেননি। এই দেখেন ফুসকি পড়তেছে পানি, এক সেকেন্ডের ভরসা নাই। এটা যে অবস্থা যে তলায় যাবো এক সেকেন্ডের ভরসা নাই, পানি ফুসকি পড়তেছে, পানি বগলে বগলে দেখে আছেন গাইস। এই দেখেন যে অবস্থা কিন্তু পানি থাকবো নাকি। এই যে বালু মাটি দেখেন গাইস, বালু মাটিতে এইভাবে কিন্তু মাথাবাড়ি লাস্টিং হবো নাকি, যেহেতু বল্ডার গাঁথনি নাই। দেখে আছেন গাইস কালভার টালভার সব ডুবে গেছে গা। দেখে আছেন পানি তো লোড আর কি, এইবারে তো পানি নাই। দেখেন এগুলা পানি যদি আইসা যায় গাইস, যারা মাতাবাড়ির বাইরে আছেন আর তো একদম এক রাতে রাতে মরে যাবেন গা গাইস। তো অবশ্যই সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি করে শেয়ার রয়েছিল হয়তো হাজার হাজার মানুষ জানবো আর কি। এই দেখেন এই যে শোরুম হয়েছে, দেখেন এই যে শোরুম, খালি শোরুম, পাকার তল দেওয়া শোরুম হয়েছে। এইভাবে শুরু হলে কিন্তু মাথাবাড়ি লাস্টিং হবো নাকি গাইস, আপনারা কমেন্টে জানাবেন। তো আমার Facebook blog Shahnaz and YouTube channel, Facebook page আমার আছে guys, blog Shahnaz and YouTube channel. তো চ্যানেলটা ফলো করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। এক দেখেন এই যে কিরকম শোরুম বার আছে গাইস, শোরুম খালি শোরুম শোরুম।